যারা বিয়ে করছেন তারা সুখে থাকেন, যারা করেন নাই তারা করে সুখে থাকেন, আর যারা করতে চান না তাদেরকে সুখে থাকতে দেন। কোথায় দেখলেন বিভিন্ন? আসলামই তো এটা আজকে আমার প্রথম বিভিন্ন। এর আগে যেখানে দেখছেন সেটা আমার একটা ছোট বোনের, ওইখানে আমি উদ্বোধনের জন্য যাই নাই। তৃষাকে আমি ওইখানে ওকে কংগ্রাচুলেট করতে গেছি, ওর পার্লারে আমার রেগুলার সার্ভিস নেওয়া হয়, তো আমার ছোট বোন ও আমাকে একটা জায়গায় দাওয়াত দিয়েছে, আমি অবশ্যই গিয়েছি। কিন্তু হ্যাঁ, আমি এরকমভাবে আমার কোনো শোরুম অনেক বছর আগে আমার মেহজাবিনের একটা হয়েছিল, আর এই বোধহয় আমি অনেক বছরেই একটা, তাও আমার কোনো এক সাংবাদিক ভাইয়ের শোরুম, তো আপুদের কালেকশনও ভালো দেখলাম, সো ওকে why not. আমি যখন দেখলাম রিদি আছে, ফুড আপি আছে, আমি বলছি ওকে তাহলে দেখা হয়ে যাবে সবার সাথে। এটা তো এখন বলা যায় না, এই যে আজকে আমার শুটিং নিয়ে আমি চলে আসছি, দেখা যাক টাকা বেশি পেলে কেন না।
সুযোগ পাইলে কি হাতছাড়া করে?
রিদি বলতেছে না, ভাবতেছে যে আজকের এইটা তো শেষ।
এই তুমি লুকাচ্ছ কেন? ম্যাম কন্ট্রোভার্সিতে যেতে চাচ্ছে না।
না ভাইয়া, আমার আসলে এত সময় নাই, এটা হচ্ছে সত্যি কথা। আমার নিজের বিজনেস আছে, আমার নিজের কাজ আছে। আমি জানি না আসলে, মানে আমি জানি না, আমি একটা কথা বারবার বলি, আমি জানি না আগামীকালকে কি হবে। সো আগামীকালকে কি হবে এটা চিন্তা করে আজকে আমি হাই হুতাশ করতে চাই না, কালকেটা কালকে দেখা যাবে কি হয়। আপনারা বিয়ার বাইরে বাইরে হইতে পারতেছেন না, না? আচ্ছা বুঝছি আমি বুড়ো হয়ে যেতেছি, তা আপনাকেও কি? যারা বিয়ে করছেন তারা সুখে থাকেন, যারা করেন নাই তারা করে সুখে থাকেন, আর যারা করতে চান না তাদেরকে সুখে থাকতে দেন। ভুলে যাইতে চাইলেই ভুলে যাওয়া যায়, একটু সময় লাগে, কিন্তু আসলে এক্স মানে হচ্ছে এক্সপায়ার, ওইটা ডেট শেষ, ডেট ওভার, তার মানে ওইটাকে ভুলতেই হবে। আর না ভুললে বিষাক্ত জিনিস যত গিলবে তত পেটের সাথে শরীর খারাপও হবে, একটা সময় মরে যাইতে হবে। অতএব প্রাক্তনকে মনে রেখে হাই হুতাশ পাড়ার কিছু নাই আমার মতে। আমার কোনো আক্ষেপ আপনার আমি বলছি? কোথায় শুনছেন আমি আপনারা বলছি যে আমার কিন্তু ওকে নিয়ে অনেক আক্ষেপ? আমার ইচ্ছা আমি করতেছি না, আপনাদের কেন এত মাথা ব্যথা? এক একজন দেখি 5টা 6টা কইরা উল্টায় পালাইতেছে।
আমি তো টিভি খুললেই দেখি উনি বিয়ে করছে, উনার বাচ্চা হইছে।
হ্যাঁ, তা আপনারা দেখেন না, আপনারা আমারে কতবার বিয়ে দিয়ে দিচ্ছেন, আপনারা তো মানে কিছুই না, তার সাথে আমার একবার বিয়ে দেন, আবার তাকে আরেকজনের সাথে বিয়ে দিয়ে, আবার আমার সাথে তার ছবি দিয়ে আবার আপনারা রিলস করেন।
হ্যাঁ, আমি তো দেখি যে উনি।